ব্রেকিং নিউজ, পে কমিশন ও প্রধান উপদেষ্টার মিটিং আগামীকাল, চূড়ান্ত হতে পারে প্রজ্ঞাপনের তারিখ। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীরা গত কয়েক সপ্তাহ ধরে যে অনিশ্চয়তা এবং দোলাচলের মধ্য দিয়ে ছিলেন, সেই পরিস্থিতি আগামীকালের এই গুরুত্বপূর্ণ বৈঠকের মাধ্যমে অনেকটাই দূর হতে পারে বলে ধারণা করা হচ্ছে। দীর্ঘদিন ধরেই পে স্কেল কার্যকর করার ক্ষেত্রে নানা জটিলতা এবং বিতর্কের সৃষ্টি হয়েছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, সরকারি ব্যয় এবং বেতন কাঠামো নিয়ে বহু প্রশ্ন উঠেছে। এবার এই বৈঠকে চূড়ান্ত হবে কবে প্রজ্ঞাপন জারি করা হবে, কোন ধাপগুলো আগে বাস্তবায়িত হবে এবং সরকারি কোষাগারের উপর এর প্রভাব কতটা হবে। গত কয়েক সপ্তাহ ধরে অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং পে কমিশনের সদস্যরা বিভিন্ন গণমাধ্যমে বেতন কাঠামো পুনর্বিবেচনা ও যথাযথ বাস্তবায়ন নিয়ে যে বক্তব্য দিয়েছেন, তা দেশের সরকারি কর্মীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। বিশেষ করে বর্তমান আর্থিক সংকট, মূল্যস্ফীতি, বাজারের অস্থিরতা এবং সরকারি ব্যয় সংরক্ষণের বাস্তবতা মাথায় রেখে যে প্রস্তাবিত কাঠামো তৈরি হয়েছে, তা নিয়ে প্রধান উপদেষ্টা নিজেও নিবিড়ভাবে মূল্যায়ন করেছেন। প্রশাসনিক সূত্রের খবর অনুযায়ী আগামীকালের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মিটিং থেকেই পে স্কেল প্রজ্ঞাপনের চূড়ান্ত তারিখ নির্ধারিত হতে পারে। পে কমিশন ইতিমধ্যেই নতুন বেতন কাঠামো, ভাতা সমন্বয়, গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধি, পেনশন এবং অন্যান্য সুবিধার আপডেট সহ সব তথ্য প্রধান উপদেষ্টার দপ্তরে জমা দিয়েছেন। আগামীকালের বৈঠকেই এইসব প্রস্তাবের বিস্তারিত পর্যালোচনা হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, পরিস্থিতি অনুকূল হলে প্রজ্ঞাপন জারির সম্ভাব্য তারিখ চূড়ান্ত করা যেতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, দেশের কয়েক লাখ সরকারি চাকরিজীবী দীর্ঘদিন ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিলেন। এই মিটিং হতে পারে সেই প্রতীক্ষিত মুহূর্তের সূচনা। তবে সরকারের একটি অংশ মনে করছে, প্রজ্ঞাপন তাড়াহুড়া করে জারি করলে অর্থনীতিতে চাপ পড়তে পারে। তাই সবকিছু ধাপে ধাপে পর্যালোচনা করে স্থিতিশীলতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়াই হবে মূল লক্ষ্য। সাধারণ সরকারি কর্মীরাও আগামীকালের বৈঠককে সামনে রেখে নতুন করে আশাবাদী হয়ে উঠেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনা জোরদার হয়েছে। অনেকে মনে করছেন, নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকার যদি মানুষের আস্থা ধরে রাখতে চায়, তাহলে এই প্রজ্ঞাপন জারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে অর্থনীতিবিদরা সতর্ক বার্তা দিচ্ছেন, যে কোনো সিদ্ধান্তের আগে আয় ব্যয়ের সামঞ্জস্য, বাজেট সক্ষমতা এবং সামগ্রিক অর্থনৈতিক গতি বিবেচনা করা জরুরি। বিশ্লেষকরা বলছেন, পে স্কেল প্রজ্ঞাপনের সিদ্ধান্ত দেশের অর্থনীতির উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। সরকারি চাকরিজীবীদের উৎসাহ, বাজারে ক্রয় ক্ষমতা বৃদ্ধি এবং অর্থনীতির চাকা সচল রাখার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ।
দীর্ঘদিন ধরে নতুন বেতন কাঠামোর অধীনে বেতন বৃদ্ধি, ভাতা সমন্বয় এবং অন্যান্য সুবিধা নিয়ে সরকারি কর্মীরা অনিশ্চয়তার মধ্যে ছিলেন। আগামীকালের বৈঠক সেই অনিশ্চয়তা দূর করার ক্ষেত্রে মূল ঘাতক হয়ে উঠতে পারে। তো দর্শক, অর্থনীতিবিদরা আরও সতর্ক করেছেন যে এই প্রজ্ঞাপন কার্যকর হওয়ার দেশের বাজেটের উপর চাপ পড়তে পারে, বিশেষ করে সরকারি প্রকল্প ও উন্নয়ন কার্যক্রমে। তবে সরকারি কর্মকর্তাদের মতে সঠিক পরিকল্পনা এবং ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে এই প্রভাব নিয়ন্ত্রণ করা সম্ভব। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং অন্যান্য সরকারি অফিসে কর্মীদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য পে স্কেল প্রজ্ঞাপন জারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থনীতিবিদরা আরও সতর্ক করেছেন যে এই প্রজ্ঞাপন কার্যকর হওয়ার দেশের বাজেটের উপর চাপ পড়তে পারে। এছাড়া সামাজিক প্রতিক্রিয়া লক্ষ্য করলে দেখা যায়, সরকারি কর্মীরা একদিকে আশাবাদী হলেও অন্যদিকে উদ্বিগ্ন। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করছেন যে অত্যন্ত সময় উপযোগী এবং ন্যায্য বেতন কাঠামো দ্রুত বাস্তবায়ন করা আবশ্যক। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে আগামীকালের বৈঠকে যে কোনো সিদ্ধান্ত হতে পারে, সেই সিদ্ধান্তের প্রত্যেকটি আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।